সিরিয়ার উত্তরাঞ্চল থেকে কুর্দি যোদ্ধারা পিছু হটার পর আলেপ্পো সহ উত্তরাঞ্চলীয় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে সরকারি সেনারা। সামরিক সূত্র জানাচ্ছে, সেনাবাহিনী শনিবার মাসকানা শহরের নিয়ন্ত্রণ নিয়েছে এবং তাদের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। গত বছরের মার্চে নীতিগতভাবে সম্মত হওয়া একটি চুক্তির অংশ হিসেবে সিরীয় বাহিনীর সাথে সংঘাত এড়াতে সেনা প্রত্যাহার করে এসডিএফ। কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ শনিবার দের হাফির থেকে সরে যাওয়ার পর তারা শহরটির সম্পূর্ণ সামরিক নিয়ন্ত্রণ নিয়েছে বলে ঘোষণা দেয় সরকারি সেনারা। এছাড়া আলেপ্পোর পূর্বে অবস্থিত মাসকানা এবং উত্তর পূর্ব সিরিয়ার রাক্কা প্রদেশের দিবসি আফনান শহরের নিয়ন্ত্রণ নেয়ার কথাও জানিয়েছে সেনাবাহিনী। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, ওই অঞ্চলের দুটি তেল ক্ষেত্রের নিয়ন্ত্রণও নিয়েছে আল শারা সরকার। তবে দুই পক্ষই একে অন্যের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে। কুর্দি নেতৃত্বাধীন মিলিশিয়া বাহিনী এসডিএফ এর দাবি, তাদের যোদ্ধাদের প্রত্যাহার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই সরকার আলেপ্পোর পূর্বাঞ্চলীয় এলাকাগুলোতে সেনা পাঠিয়েছে। অন্যদিকে এসডিএফ এবং তার মিত্রদের বিরুদ্ধে নিজেদের সেনাদের ওপর প্রাণঘাতী হামলার অভিযোগ এনেছে সরকারি সেনারা। এসডিএফ নামে মিলিশিয়া গোষ্ঠীকে আমেরিকার সমর্থন দিয়ে আসছে এবং তারা জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় এটিই সবচেয়ে বড় সংঘাত। গত সপ্তাহে আলেপ্পোর কুর্দি অধ্যুষিত এলাকাগুলোতে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী লড়াই হয়। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে স্বাক্ষরিত একটি চুক্তি অনুযায়ী এসডিএফ যোদ্ধাদের মূল সেনাবাহিনীতে একীভূত করার কথা ছিল, কিন্তু সেই আলোচনা স্থগিত হয়ে যাওয়ার পর থেকেই পরিস্থিতির অবনতি ঘটে। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের বিশাল এলাকা এখনও কুর্দিদের নিয়ন্ত্রণে, যেখানে দেশটির অধিকাংশ তেল ও গ্যাস সম্পদ রয়েছে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার এসডিএফ এর বিরুদ্ধে আসাদপন্থী এবং নিষিদ্ধ পিকেকে সদস্যদের সহযোগিতা করার অভিযোগ করে আসছে। Samia Jannah, One International Desk.